হ্যালো বন্ধুরা, আমি রাজর্ষি এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। বন্ধুরা, আজকের এপিসোডটা এই বছরের অর্থাৎ আমাদের দু হাজার পঁচিশ সালের শেষ এপিসোড। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর এবং আমার মনে হয় তোমরা প্রত্যেকেই আজকে পিকনিক টিকনিক করছো, প্রত্যেকেই আনন্দ করছো, মজা করছো। অনেকেই হয়তো আজকের এপিসোডটা পুরোটা শুনতে পারবে না, কারণ স্বাভাবিকভাবেই তোমরা আজকে একটা বন্ধু বান্ধবের সঙ্গে রয়েছো, অনেক আত্মীয় স্বজনের সঙ্গে হয়তো অনেকেই রয়েছো, আনন্দ হই হুল্লোড় হবে আজকে। কিন্তু আমাদের এই অজানা সত্য পরিবারে এমন কিছু সদস্যরাও রয়েছে যারা কিন্তু আজকের দিনটা অজানা সত্যকে নিয়েই কাটাতে চায়। তারা কিন্তু আজকের এই রাতটা ভয় নিয়ে কাটাতে চায়। আজকের এপিসোডে তোমরা শুনতে পারবে দুটো জমজমাট sotti bhoutik ghotona। আর যেহেতু আজকের এপিসোডটা আমাদের বছরের শেষ এপিসোড, আমি চেষ্টা করেছি আজকের এপিসোডটাকে একদম ভয়ঙ্করভাবে উপস্থাপন করার। আজকের যে প্রথম ঘটনাটা তোমরা শুনবে সেটা একটি রেল লাইনে ঘটে যাওয়া ঘটনা। হ্যাঁ, ঠিকই শুনছ, কলকাতা থেকে নৈহাটিতে আসার পথে ঘটে যাওয়া একটা ঘটনা। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটা রয়েছে সেই ঘটনাটিও একটি স্পেশাল ঘটনা। সব কিছু বলে দিতে চাই না আমি। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব তোমরা প্রথম থেকে একদম শেষ অবধি আজকের এপিসোডটাকে শোনো, আজকের এপিসোডটাকে লাইক করো যারা এখনো পর্যন্ত লাইক করোনি, কমেন্ট করে জানাও কে কোথা থেকে শুনছো, কেমন লাগছে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে আজকের এপিসোডটাকে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। বেশি দেরি না করে এইবার আমরা সরাসরি চলে যাব আজকের এপিসোডের প্রথম ঘটনায়। ঘটনা লিখে পাঠিয়েছেন নির্ভীক প্রামাণিক। সে যেরকম করে ঘটনাটা লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি নির্ভীক প্রামাণিক। আমি অজানা সত্যের একজন পুরনো শ্রোতা এবং আমি অনেক বছর ধরে অজানা সত্যের প্রত্যেকটা ঘটনা শুনি এবং আমি তোমাকে অনেকবার কমেন্টও করেছি। তোমাকে একটা কথা বলার ছিল দাদা। আগের বছর আমি একটা ভালো কোম্পানিতে চাকরি পেয়ে গেছি। আমার বাড়ির লোকেরা এখন অনেক খুশি, যার কারণে মাঝে মধ্যে তোমার এপিসোডটা ব্যস্ততার কারণে শোনা হয় না। তবে যখন শুনি তখন সত্যি বলতে খুবই ভালো লাগে। তুমি প্রতি বুধবার এবং শনিবারের রাতের আমেজটা একদম অন্যরকম করে দাও।
আজকে আমি তোমাকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা পাঠাতে চলেছি, যেই ঘটনাটা আমি অনেক আগে থেকে ভেবেছিলাম তোমাকে পাঠাবো, তবে পাঠিয়ে উঠতে পারিনি। আজকে তোমাকে আমি ঘটনাটা লিখে পাঠালাম, আশা করছি তোমার অনেক ভালো লাগবে। শুরু করছি ঘটনাটা। ঘটনাটা অনেক বছর আগের। তখন ছিল দু হাজার উনিশ সাল। সময়টা ছিল একদম দু হাজার উনিশ সালের একদমই শেষের দিকে, অর্থাৎ এখন যে সময়টা চলছে অক্টোবর ডিসেম্বর, এই সময়কার কথা। আমি সেইবার চেন্নাইতে গেছিলাম কিছু বিশেষ কাজের জন্য। এখানে বলে রাখি, আমার বাবা পেশাগত দিক থেকে চেন্নাইতেই থাকেন এবং বাড়িতে আমি, মা এবং আমার একটা ভাই থাকি। ঘরের সংসারের অবস্থা তখন খুব একটা ভালো ছিল না, কারণ বাবা থাকতো দূরে এবং আমি আর আমার ভাই ছিলাম ঘরের একমাত্র কাঠামো যাকে বলে। সমস্ত কিছুর দায়িত্ব আমাকে এবং ভাইকেই নিতে হতো। তো যাই হোক, সেইবার আমি চেন্নাই যাই কিছু কাজের উদ্দেশ্য নিয়ে। আমার বাবা আমাকে বলেছিল যে তুই এইখানটায় চলে আয়, তোকে কোনো একটা কাজে ঢুকিয়ে দেব। তো কাজের আশা নিয়ে আমি সেখানে গেছিলাম। সেখানে যাওয়ার পর আমার বাবা আমাকে একটা কাজে ঢুকিয়েও দেয় এবং ভালো মতোই টাকা আমি উপার্জন করছিলাম। তবে সমস্যাটা হচ্ছে আমি বাড়ি ফিরতে পারতাম না, কারণ যেখানে কাজ করতাম সেখানে ছুটি খুব একটা ভালো দিত না। বাবা আর আমি সেখানেই থাকতাম, আমার মা আর ভাই নৈহাটিতেই থাকত। মাঝে মধ্যে ওদের জন্য খুবই চিন্তা হতো যে ওরা কীরকম রয়েছে, কি করছে না করছে, একটু চিন্তা হতো। তাই মাঝে মধ্যেই ফোন করে ওদের কাছ থেকে খোঁজ খবর নিতাম। কিন্তু এই ফোনটা আমি সবসময় করতে পারতাম না, কারণ স্বাভাবিকভাবেই কাজের এত চাপ ছিল যে একটু ফোন করে যে গল্প করব সেটা রাতের আগে কখনোই সম্ভব হতো না। তো যাই হোক, তখন সময়টা চলছিল দু হাজার উনিশ সালের নভেম্বর কি ডিসেম্বর মাস। আমি কাজ থেকে ছুটি পাই, প্রায় দুই সপ্তাহ কি তিন সপ্তাহের ছুটি আমি পেয়ে যাই। তো সেই ছুটিটা কাটানোর জন্যই আমি সেখান থেকে ছুটি নিয়ে বাড়ি ফেরার জন্য রওনা দিই। যখন আমি বাড়ি ফিরছিলাম আমার মনটা খুবই ভালো ছিল, তবে আমার বাবা ফিরতে পারছিলেন না। বাবার সঙ্গে একটু কথাবার্তা বলে একটু গল্পগুজব করে আমি সেখান থেকে চলে আসি। শিয়ালদা থেকে নৈহাটি যাওয়ার যেই শেষ ট্রেনটা রয়েছে সেই ট্রেনটা একটু লেটে রয়েছে, জানি না কী কারণে, তবে ট্রেনটা একটু লেট। তো যাই হোক, নাই নাই করে সেই দিন ট্রেনটা ঢোকে সাড়ে নটায়। আমি ট্রেনে উঠে পড়ি এবং দশ মিনিট বাদে ট্রেনটা ছেড়ে দেয়।
আস্তে আস্তে আমি যাচ্ছি বাড়ির পথে এবং যত বাড়ির পথে এগোচ্ছি আমার মনটা তত ভালো হচ্ছে। আমার মা এবং আমার ভাই আমার জন্য জেগেছিল, আর ওদের জন্য কিছু ভালো ভালো খাবারও আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। এখানে বলে রাখি, আমি একদম ট্রেনের জানলার ধারে বসেছিলাম। এরপর যখন ট্রেনটা যেতে যেতে আমি শ্যামনগর স্টেশনে পৌঁছালাম, তখন জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি স্টেশনটা পুরোই ফাঁকা। স্বাভাবিক, তখন চরম শীত। সেই শীতে অত রাতের বেলায় স্টেশনে তেমন কোনো লোকজন নেই। তবে ওই ফাঁকা স্টেশনের মধ্যে আমি একটা মহিলাকে দেখতে পাই। মহিলাটার কোলে একটা বাচ্চা। বাচ্চাটাকে পুরো একদম সাদা কাপড় দিয়ে মোড়ানো, আর মহিলাটাও কেমন যেন একটা সাদা লাল পাড়ের শাড়ি পরে রয়েছে। চুলটা সামনের দিকে ঝুলে রয়েছে, যার কারণে সেই মহিলার মুখটা আমি স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না। হঠাৎ করে আমি দেখি মহিলাটা আমার দিকে তাকিয়ে জায়গা ছেড়ে উঠে হেঁটে হেঁটে আমার দিকে আসছে। আমার মনে তখন একটাই প্রশ্ন যে এত শীতে মহিলাটা শুধু একটা শাড়ি পরে রয়েছে এবং পরনে কোনো ব্লাউজও নেই, শুধু শাড়িটাকে গায়ে পেঁচিয়ে রেখে দিয়েছে। আমার একটু মায়া লাগছিল। ভাবলাম দু চারটে টাকা দিয়ে দিই, কিন্তু যখনই দিতে যাব দেখি ট্রেনটা ছেড়ে দেয় এবং মহিলাটা নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে আর আমার ট্রেনটা এগোতে শুরু করে। মনটা একটু আফসোস রইল যে মহিলাটাকে আমি কিছু দিতে পারলাম না। এরপরে যখন আমি পরের স্টেশনে এসে পৌঁছালাম, আমি ভাবলাম এরপরে যখন আমি পরের স্টেশনে এসে পৌঁছালাম, আমি একটু এদিক ওদিক দেখতে দেখতে যখন আমি আবার জানলা দিয়ে বাইরে প্ল্যাটফর্মের দিকে তাকাই, তখন আমি হঠাৎ করেই হতবাক হয়ে যাই। অবাক করার বিষয় হলো সেই মহিলা আর বাচ্চাটা এই স্টেশনে এসে দাঁড়িয়ে রয়েছে। আমি বেশ ভয় পেতে শুরু করলাম যে মহিলাটা তো ছিল শ্যামনগর স্টেশনে, এর পরের স্টেশনে এসে দাঁড়ালো কি করে? সেই মহিলাটা জায়গা ছেড়ে উঠে আবার আমার দিকে এগিয়ে এগিয়ে আসতে থাকে। এইবারে আর ট্রেন ছেড়ে দেয়নি। এইবারে মহিলাটা একদম আমার জানলার সামনে এসে হাত পেতে বলে, দাদা কিছু দেবেন? আমার গায়ের পশম দাঁড়িয়ে যায়। মহিলাটার গা দিয়ে কেমন যেন বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে অনেকদিন যেন স্নান করেনি। আমি অত শত না ভেবে পকেট থেকে দশ টাকা বের করে মহিলাটাকে দিয়ে দিই। মহিলাটা জায়গা থেকে কেন জানি নড়ছিল না। এরপর ট্রেন ছেড়ে দেয় এবং আমি পরের স্টেশনের দিকে রওনা দিই।
যখন আমি পরের স্টেশনে পৌঁছাই, আমি আবার যখন বাইরের দিকে তাকাই, আমি দেখি সেই একই মহিলা কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি এবার অনেক ভয় পেয়ে যাই যে এই মহিলা পরপর তিনটে স্টেশনে দাঁড়িয়ে রয়েছে কি করে। শ্যামনগর থেকে পরের স্টেশন, তার পরের স্টেশনেও দেখছি মহিলাটা দাঁড়িয়ে রয়েছে, এটা কিভাবে সম্ভব? আমি বুঝতেই পারছিলাম না। ভয় আমার আত্মারাম খাঁচা। এরপর মহিলাটা আবার এসে আমাকে বলে, দাদা কিছু দেবেন? আমি এইবারে বলি, না গো দিদি, আমার কাছে কিছু নেই। ট্রেনটা আবারও ছেড়ে দেয়। এখানে বলে রাখি, মহিলাটি যখন প্রথম আমার কাছে এসে ভিক্ষা চেয়েছিল, আমি কাজটিকে তুলেছিলাম ট্রেনের জানলার। বাদবাকি সময় কাজটা নামানোই ছিল। স্বাভাবিকভাবেই শীত প্রচুর, সেই সময় ঠান্ডা হাওয়াটা কেউই নিতে পারে না। এরপর ট্রেনটা যখন সামনের স্টেশনের দিকে অগ্রসর হলো, আমি একটু নিজের সিটটা ছেড়ে উঠি এবং ট্রেনের গেটের সামনেটা গিয়ে একটু দাঁড়াই। এবং সেইখানে দাঁড়ানোর পর আমি যেই দৃশ্যটা দেখতে পাই, সেই দৃশ্যটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম সেই মহিলাটা নিজের কোলে বাচ্চা নিয়ে ট্রেনের গতিতে দৌড়ে দৌড়ে আমার সাথে সাথে আসছে। মানে ট্রেনটা রেল লাইনের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু এর পাশে একটা কাঁচা মাটির রাস্তার ওপর দিয়ে মহিলাটা কোলে বাচ্চা নিয়ে দৌড়াচ্ছে একদম ট্রেনের গতিতে। এটা কিভাবে সম্ভব? এটা কখনোই হতে পারে না। একটা মহিলা ট্রেনের গতিতে দৌড়াচ্ছে কি করে? এমন সময় দৌড়াতে দৌড়াতে মহিলাটা যখন আমার দিকে তাকায়, সেই মহিলার চোখের লাল আভা দেখে আমি সেখানেই স্তব্ধ হয়ে যাই। তারপর আমার কিছু মনে নেই। যখন আমার জ্ঞান ফেরে, আমি নিজেকে আমার বাড়িতে আবিষ্কার করি। আমি দেখি আমার মা ভাই তো রয়েছেই, সঙ্গে পাড়ার কিছু প্রতিবেশী রয়েছে। আমার প্রচণ্ড ভয় হয়। আমি প্রত্যেকটা ঘটনা সবাইকে বলি, তারা প্রত্যেকেই একটু চমকে ওঠে। তারা প্রত্যেকেই বলে যে বড়মার মন্দিরে গিয়ে একবার পুজো দিয়ে নিয়ে আসতে। তারপর আমার মা আমাকে একটু বড়মার মন্দিরে নিয়ে যায়। সেখানে ঠাকুর মশাইয়ের আশীর্বাদ এবং একটু পুজো টুজো দেওয়ার পর আমার একটু জ্বর এসেছিল। প্রায় এক সপ্তাহ ধরে আমি জ্বরে ভুগেছিলাম। অনেক আত্মীয় স্বজনের কাছে এই ঘটনাটা জানাজানি হয়েছিল, কিন্তু আস্তে আস্তে আমি তারপর সুস্থ হয়ে যাই। এই ঘটনাটা আমার জীবনে ঘটে যাওয়া একটা sotti bhoutik ghotona। অনেকেই হয়তো বিশ্বাস করবে না, বলবে কাল্পনিক, তবে আমি যেটা দেখেছি সেটা আমি জানি। ধন্যবাদ রাজর্ষিদা আমার ঘটনাটাকে সিলেক্ট করার জন্য। যদি আমার ঘটনাটা পড়ে তোমার ভালো লাগে তাহলে তুমি অবশ্যই আমাকে একবার জানিও। তোমার গলায় শোনার জন্য অপেক্ষায় রইলাম।
অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই নির্ভীককে এত অসাধারণ একটা ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। সত্যি মানে অনেকদিন বাদ একটা রেল লাইনের ঘটনা শুনলাম, আর রেল লাইনের ঘটনাগুলোকে শুনলেই না কেমন যেন একটা গাটা ছমছম করে ওঠে। আর তার উপর এখন শীতের পরিবেশ, আর এই ঘটনাটাও ঘটেছে একদম শীতকালের সময়। একবার ইমাজিন করে দেখো তোমরা তোমরা এরকম ট্রেনের ভেতরে রয়েছো আর এই ধরনের দৃশ্য তোমরা নিজেদের চোখে দেখছো, কেমন লাগবে একবার সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে থেকে তোমাদের? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর তোমাদের জীবনেও যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে, অথবা তোমরা যদি কারোর মুখ থেকে কোনো ভৌতিক ঘটনা শুনে থাকো, সেই ঘটনা তোমরা আমাকে লিখে পাঠিয়ে দাও Ojana Sotto fifteen at the rate Gmail dot com এই জিমেল আইডিতে। এছাড়াও তোমরা ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারও তোমরা আমাকে মেসেজ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ। এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের দ্বিতীয় ঘটনায়। শুরু করছি দ্বিতীয় ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছে মিলন দাস। সে যেরকম করে ঘটনাটা লিখেছে আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। এবং মিলন দাস এর আগেও আমাদেরকে আগের এপিসোডে একটা ঘটনা পাঠিয়েছে, সেই ঘটনা কিন্তু সত্যিই বেশ দারুণ ছিল। আজকে তার ঘটনাই আবার পাঠ করে শোনাবো। তো শুরু করছি ঘটনা। নমস্কার দাদা, আশা করি তুমি এবং অজানা সত্য চ্যানেলের সকল শ্রোতা বন্ধুরা খুবই ভালো আছো। এর আগেও আমি তোমাকে একটা ঘটনা পাঠিয়েছিলাম, তিনটে বাচ্চার ঘটনা, যেটা তুমি পাঠ করে শুনিয়েছিলে তোমার গলায়। শুনে একেবারে মুগ্ধ হয়ে গেছি। আজ আমি আমার জীবনের এক ভয়াবহ অভিজ্ঞতা তোমাকে শোনাবো, যেটা শুনে হয়তো তোমাদের রীতিমতো ভয় লাগবে। তাই শ্রোতারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকো। তখন ছিল ঠান্ডার শেষের দিকে, অর্থাৎ ওই মাঘ মাসের শেষের দিকে। তো সেই সময় একদিন রাতে, ওই জানি না তখন কটা বাজে, হঠাৎ করেই আমার ঘুমটা ভেঙে গেল। আমি তখন মনে করেছিলাম যে হয়তো ভোর হয়ে গেছে। এই ভেবে উঠে পড়ে আমি বাইরে সকালে ঘুরতে একটু মাঠে গেছিলাম। তখন একটু মাঠে কুল গাছ ছিল এবং সেখানে কুল থাকতো। সেই কুল গাছের যে মালিক ছিল সে ভোরবেলায় সেখানে থাকতো না, যার কারণে এটা একটা সুবিধা ছিল কুল পাড়ার। তো আমি সেখানে কুল পাড়তেই গেছিলাম। সেই দিন যে আমি ভোরবেলায় বাইরে বেরিয়েছি, ওই দিন আমি আমার মোবাইল ফোনটা ঘরেই ভুলে এসেছিলাম। বাইরে বেরিয়ে দেখি অন্ধকার আর কুয়াশা। আমি ভেবেছিলাম ভোর, তাই আমি বাড়ি থেকে রাস্তা ধরে হাঁটা শুরু করলাম।
কিছু দূর যাওয়ার পর রাস্তার ধারে একটা তেঁতুল গাছ পড়ে। গ্রামের সবাই বলে ওই তেঁতুল গাছটা নাকি ভালো নয়, কিন্তু আমি ওই সব পাত্তা না দিয়ে হেঁটে এগোচ্ছি। এমন সময় আমি যখন তেঁতুল গাছটা পার করি, হঠাৎ করেই আমার গাটা কেমন যেন ভারী হয়ে আসে। আমি বুঝতে পারছি না যে আমি কেন হেঁটে এগোতে পারছি না। আমার মনে হচ্ছে আমার ঘাড়ের উপর কে যেন চেপে বসেছে, যার কারণে আমি আমার জায়গা থেকেই নড়তে পারছি না। কিছুটা দূর আমি কষ্ট করে এগোতে এগোতে হঠাৎ করে একটা জায়গা দেখে আমি টয়লেট করতে বসে পড়ি। এমন সময় আমার চোখ যায় তেঁতুল গাছটার দিকে এবং যা আমি দেখতে পাই তা আমি জীবনেও ভুলব না। আমি দেখি তেঁতুল গাছটার ওপরের দিক থেকে বড় আকৃতির আলো ধীরে ধীরে নেমে আসছে আমার দিকে, যেন আমায় সে নিয়ে যেতে চলেছে। আমার তখন হাত পা একেবারে অবশ হয়ে যায়। আমি এক ফোঁটাও নড়তে পারছিলাম না এবং জায়গা থেকে উঠতে পারছি না। এই ঠান্ডার মধ্যে আমি ঘামছি, কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণ পর সবকিছু স্বাভাবিক হয়ে গেল এবং আমি হনুমান চালিসা পড়তে পড়তে ধীরে ধীরে বাড়ির দিকে দৌড় মারলাম এবং বাড়ি গিয়ে বুঝতে পারলাম যে এখনো ভোর হয়নি, এখন সবে রাত, গভীর রাত। আর এই সময় আমি বাড়ির বাইরে সেই তেঁতুল গাছের সামনে চলে গেছিলাম। রাজর্ষিদা, এই ছিল ঘটনা। ঘটনাটা হয়তো ছোট, তবে আমার জীবনের একটা সত্যি অভিজ্ঞতা। তুমি তোমার মতো করে গুছিয়ে বলো দাদা, অজানা সত্য আরও বড় হোক। ইতি তোমার ভাই মিলন দাস, বাঁকুড়া থেকে। মিলন দাসকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই এত অসাধারণ একটা ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। আমি অজানা সত্যের সকল শ্রোতা বন্ধুদেরকেই বলতে চাই যে তোমরা তোমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো অবশ্যই শেয়ার করো। আমি খুব ভালো করে উপস্থাপন করে এইখানে একদম পুরো রেডি করে তোমাদের সামনে আমি শোনাবো। আশা করছি তোমাদের সেই ঘটনাগুলো অনেক ভালো লাগবে। তো যাই হোক, এবার আমি চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন আশিফ ইকবাল, আমাদের সঙ্গে রয়েছেন চুমকি ঘোষ, গীতা গোস্বামী, কমেন্ট করেছেন এমডি মঞ্জু, কমেন্ট করেছেন রুকাইয়া তালুকদার, আমাদের সঙ্গে রয়েছেন তানিয়া মল্লিক, কমেন্ট করেছেন it's Sourav, comment করেছেন সৌভিক দে, কমেন্ট করেছে মিলন মসজিদ, কমেন্ট করেছেন সুদেশনা সিনহা রয়, তাপসী কর্মকার, কমেন্ট করেছেন শফিকুল। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই কমেন্ট করবার জন্য। তোমাদেরকে আগামী নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার প্রত্যেককে। তোমরা প্রত্যেকে ভালো থাকো, নতুন বছরটা অনেক ভালো করে কাটাও এবং রাত বারোটার পরে যারা যারা এখন পিকনিক করছো অথবা সব বন্ধুবান্ধব মিলে রয়েছে তারা প্রত্যেকে আনন্দ করো। ধন্যবাদ, দেখা হবে আবার পরের এপিসোডে এবং নতুন বছরের সঙ্গে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকো আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।